তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। একদম কিন্তু রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা একটু পর তোমাদের সাথে শেয়ার করব। আর আমার খুব তাড়াহুড়ো আছে, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে পুরো 1:30 বেজে গেছে, আমার বাড়ির থেকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু আমরা যাচ্ছি আমার একটা প্রোগ্রামে। তো সত্যি বলতে এই প্রোগ্রামটায় আমার যাওয়ার কথা ছিল না, আর এত গরম আর শরীরটাও খুব একটা ভালো নেই, তো যার জন্য ভেবেছিলাম যে যাব না। কিন্তু আমার ডান্স টিচার আমাকে খুব খুব করে বলছিল যে না তুই চল, না তুই চল, তো তার জন্যেই আজকে আমার যাওয়াটা। আর ডান্স টিচারের সাথেই আমার যাওয়ার কথাটা ছিল, কিন্তু সে কোনো একটা কারণে তাকে একটু আগে বেরিয়ে যেতে হয়েছে কোনো একটা দরকারে। এখন কিন্তু আমার প্রত্যেকটা প্রোগ্রামেই প্রায় কিট্টুই আমার সাথে যায়, ওই আমাকে নিয়ে যায়, ওই আমার সাথে যায়। তো ওর সাথে এখন চলে যাচ্ছি আমরা বাইকে। আর এই দেখো আমি পুরো ব্যাগ ফ্যাগ ভর্তি গাড়িতে, কোনো রকমে ভিডিওটা নিয়েছি। আসলে ডান্স টিচারের ব্যাগ, আমার ব্যাগ, একটা প্রোগ্রামে যেতে গেলে কত জিনিসপত্র বুঝতেই পারছো। তো আমরা কিন্তু আমাদের প্রোগ্রামের এখানে প্রায় পৌঁছে গেছি, আর অনেকটা আগেই এসে গেছিলাম। প্রোগ্রাম 6টার থেকে শুরু হবে, আর আমরা প্রায় 3:30 4টের দিকে ওখানে পৌঁছেছিলাম। তো অনেকটা আগে এসেছিলাম, এই জন্য আমাকে নিয়েও একটু ঘুরতেও বেরিয়েছিল আশেপাশে। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আজ কিন্তু আমার প্রোগ্রামটা ছিল টাকিতে। আর আমি কিন্তু ছোটোবেলায় একবার মায়ের সাথে টাকিতে এসেছিলাম, আর তারপরে আমি একবারও টাকিতে আসিনি। আর যাবো যাবো করে তো সেরকমভাবে হয়েও ওঠেনি যাওয়াটা। আর অনেকেই হয়তো টাকিতে এসছো, তারা জানো যে জায়গাটা কতটা সুন্দর আর পুরো শান্ত পরিবেশ। আমার তো খুব খুব ভালো লেগেছে। যারা গেছো তারা জানোই, আর যারা যাওনি তাদেরকে বলবো একবার ঘুরে এসো, তোমাদেরও খুব খুব ভালো লাগবে। টাকিতে পৌঁছেই কিন্তু আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো হঠাৎ করেই, জানি না গরমের জন্য কিনা। তারপর একটু আইসক্রিম, একটু ঠান্ডা জল, এই ঠান্ডা জিনিসগুলো খেয়ে তারপর একটু শরীরটা আমার সুস্থ হয়েছে। আর আমার একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে আমার যখন খুব খুব শরীর খারাপ লাগে আমি তখন কাউকে কিছু বলতে পারি না। আমার যেন কেমন একটা মনে হয় যে আমার জন্য মানুষজন টেনশন করবে, তো আমি বলতে পারি না। আর এই জন্য তো আমি কিট্টুর কাছে প্রচণ্ড বকা খাই। ও আমাকে সবসময় বলে যে তোর শরীর খারাপ লাগলে আমাকে বলবি, কিন্তু আমি বলতে পারি না। হয়তো জিনিসটা ঠিক হওয়ার পর আমি বলি যে না আমার শরীরটা খুব খারাপ লাগছিল তখন, এখন আমি ঠিক আছি। কিন্তু যখন আমার শরীর খারাপ লাগে আমি তখন কাউকে কিছু বলতে পারি না। এটা আমার সব থেকে বাজে অভ্যেস, এটা আমি আমার মা বাবাকেও বলতে পারি না, কাউকেই বলতে পারি না। এদিকে দেখো এখন কিন্তু প্রায় 5:30 বেজে গেছে, আর এখন কিন্তু আমরা রেডি হচ্ছি। আর এইদিকে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর ওদিকে বৌদি রেডি হচ্ছে। আর এখানে দেখো, এখানে ইনি এখন হাই করছে।
বাবা, স্টাইল দিয়ে হাই বলার কিছু নেই। চোখটা ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, নে, নে।
তো এখানে কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এখানে এখন গান হচ্ছে। আর এইটা কিন্তু সরকারি প্রোগ্রাম, আর আমি এই প্রোগ্রামে ফার্স্ট টাইম এলাম বৌদির সাথে। বৌদিই আমাকে নিয়ে এলো। আর বৌদি যাকে বলছি সেই হচ্ছে আমার ডান্স টিচার, তাকেই আমি বৌদি বলে ডাকি। তো আমাদের প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি আর আমার ডান্স টিচার এখন পারফরমেন্স করছি। আর এখানে একটা ছোট্ট করে তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। তো যারা ডান্স করো, তাদের সাথে হয়তো অনেকের সাথেই এই ঘটনাটা ঘটেছে কম বেশি। তো ঘটনাটা হচ্ছে, আমি যখন নাচ করতে উঠেছিলাম, তো আমি একটা কানের পরেছিলাম। তো সেই কানেরটা না হঠাৎ করে মানে কোনো কারণে প্রথম নাচে পড়েনি, কিন্তু সেকেন্ড যে নাচটার জন্য উঠেছিলাম সেই নাচটায় কিন্তু কানেরটা আমার খুলে স্টেজে পড়ে যায়। কোনো রকমে কিন্তু আমি পা দিয়ে পা দিয়ে নাচ করতে করতেই পা দিয়ে কানেরটা আমি অন্যদিকে সরিয়ে দিই। কিন্তু সরিয়ে দেওয়ার পরেও আমি এমনই হুঁশো, আমি সেই কানেরটার উপরে উঠেই আবার পা দিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম নাচতে নাচতে। তো কানেরটা কিছুটা ঢুকে যায় আমার পায়ের মধ্যে। তো আমি তখন বুঝতে পারি যে কানেরটা ফুটে গেছে আমার পায়ে। কিন্তু কী করবো বলো, নাচ করতে করতে যাই হয়ে যাক, নাচটা তো বন্ধ করা যাবে না স্টেজের মধ্যে। তো তারপরেও চেষ্টা করছি, কিছুতেই কানেরটা পা থেকে বেরোচ্ছিল না। তারপরেও নাচতে গিয়ে আরও কিছুটা আমার পায়ের মধ্যে কানেরটা গেঁথে যায়। তো তারপরে আমি কোনো রকমে পা দিয়ে কানেরটা টেনে বার করি পা থেকে। তো তারপরে তো স্টেজের মধ্যে রক্ত, নিচে মানে বীভৎস একটা অবস্থা, কিন্তু আমি কিন্তু নাচ থামাইনি। আর এরকম কিন্তু অনেক ডান্সারের সাথে হয়, আমি তার জন্যই ঘটনাটা শেয়ার করলাম। কারণ স্টেজের মধ্যে অনেকের পেরেক থাকে, পেরেক পায়ে ফুটে যায়। আর এটা আমার সাথে ফার্স্ট টাইম ঘটলো না, আমার সাথে এই নিয়ে অনেকবারই এই ঘটনাটা ঘটেছে, যার জন্য এটা আমার কাছে সেরকম কিছু একটা মনে হয় না, হয়ে গেছে এরকম একটা ব্যাপার। প্রোগ্রাম শেষে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম, আর কিট্টু আমাকে প্রচণ্ডভাবে বকাবকি করছিল টিটিনাস নেওয়ার জন্য, কিন্তু আমি নেইনি, কারণ এখনও আমি টিটিনাস নিয়েছি 1 মাস হয়নি, তার জন্য আমি নেইনি। তো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি বসিরহাটে, আর বসিরহাটে কিন্তু আমরা একটা ফুচকার দোকান থেকে দাঁড়িয়ে পড়েছি। আর আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিল, যেহেতু দিনটা ছিল শনিবার, আর শনিবার আমরা কিন্তু নিরামিষ খাই, তো আমিও নিরামিষ খাই, সেদিনকে কিট্টুও নিরামিষ খায়। তো সেহেতু বাইরে কোনো আমিষ জিনিস কিন্তু আমরা খেতে পারবো না, তার জন্য নিরামিষ ফুচকাটাই আমরা খেয়েছি। আর আমি বাড়ির থেকে বেরিয়েছি 1:30টার সময়, তখন খেয়ে তারপরে তো ওখান থেকে কিট্টুদের বাড়িতে গিয়েও একটু খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। সবার ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও, আর কমেন্টে অবশ্যই জানিয়ে যেও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।